চাচি, ও চাচি, ও চাচি, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আচ্ছা।
কোথা থেকে আসলেন? বাসা থেকে আসছেন?
হ্যাঁ।
কোথায় যাচ্ছেন?
শাক তুলবা।
শাক তুলবার?
হ্যাঁ।
ব্যাগে কি দেখি?
বেশি কিছু
ব্যাগে কিছু নাই। শাক টোকায় কি করবেন?
কি করি?
শাক টোকায় কি করবেন? শাক দিয়ে কি করবেন?
বেশি।
বেচবেন?
হ্যাঁ।
কত হয় শাক বিক্রি করে প্রতিদিন?
প্রত্যেক দিন আমি
তাহলে
80 টাকা।
80 টাকা। 80 টাকাতে হয়? ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়া ঠিক আছে।
জিগায় না। একা থাকেন?
হ্যাঁ।
কোথায় থাকেন? এখন এই রোদের ভিতরে শাক টোকাইতে যেতেছেন, এই শাক টোকায় কখন আসবেন আর কখন বিক্রি করবেন?
আমু 4টা 5টা।
4টা 5টার দিকে আসবেন। আসলে 80 টাকা হবে, এই 80 টাকা নিয়ে বাসায় যাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, 80 টাকা নিয়ে বাসায় যাবেন।
হ্যাঁ।
আর আজকে আমি যদি হেল্প করি বাসায় চলে যাবেন?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আর শাক টোকাইতে যাবেন না?
হ্যাঁ। না।
হ্যাঁ, মনে থাকবো?
না। মন থাক, মন থাক।
হ্যাঁ, কিছু খাইছেন সকালে?
কিচ্ছু খাইনি।
কিছু খাবেন?
কি খাই?
হ্যাঁ, কিছু খাবেন?
কি খাই?
এই দোকান থেকে চা রুটি কিনে দেবো, খাবেন?
যান যান।
হ্যাঁ, আসেন, বসেন এখানে বসেন।
আর একটা বলো। কি কই ও ভাইয়া,
ভাইয়া, কলা তো একটু কাঁচা কাঁচা লাগে, পাকা হবে না কাঁচা?
কাঁচা না, গলা পাকাই।
ওনাকে একটা চা দিয়ে ভাইয়া। আর কিছু খাবেন? আর কিছু খাবেন? কিছু খাবেন না ভাইয়া? এই যে দোকানদার ভাই, একটা রুটি, একটা কলা, হ্যাঁ, আর একটা চা দিবেন ওনাকে। কত হয়েছে? নেন, ওনাকে একটা চা দিয়ে। হ্যাঁ।
আমার বাসা।
কি করবো?
আপনাকে চা দেবে, আপনি খেয়ে বাসায় চলে যাবেন।
সজলের নম্বর কি আর
আজকে আর যাবেন না শাক টোকাইতে, রোদের ভিতরে শাক টোকান লাগবো না, মনে থাকবো?
লাভ আছে?
হ্যাঁ মনে থাকবো, শাক টোকাবেন না, বাসায় চলে যাবেন। হুম,
ওইটা এখন আইজেরা কোনো জ্ঞান জ্ঞানের কোনো কথা তখন নাই।
আমি আজের কি গান পাচ্ছি? আমি
ওই যে কইছে না।
বাসায় চলে যাবেন খেয়ে দিয়ে। হ্যাঁ তো ভালো থাকবেন, সালাম আলাইকুম। হ্যাঁ ভালো থাকবেন, ভালো থাকেন। হ্যাঁ ভাই ওনাকে একটা চা দিন। হ্যাঁ আপনার চা। হ্যাঁ ভালো থাকবেন।